সারা দেশে প্রচন্ড তাবদাহ চলছে আজকে এই তাবুদাহ থেকে বাঁচার জন্য আমরা অনেকে অনেক উপায় অবলম্বন করছি শরীয়তের মাসালা এই গরম থেকে বাঁচার জন্য কি করবেন আপনি বা আপনার করণীয় কি রাসুল সাল্লাহ আলাইসাল্লাম গরম আসলে কি করতেন এটা পরে বলতেছে এই গরম আসার পরে কিছু মানুষের ফুটা নিয়েও পারছে কেমন কিছু কিছু পোলাপান দেখবেন যে ঘরের মধ্যে এসি আছে না বারবার এই এসির সাথে সেলফি তুলে অথবা এসির ছবিটা তুলে ফেসবুকে পাবলিশ করে মানে দেখা যায় যে ঘরের মধ্যে এসি চলতেছে আবার কিছু কিছু পোলাপান আছে ওই গ্রামগঞ্জে খালি গায়ে মনে করেন আমতলায় জামতলায় বসে আছে সেলফি তুলে তুলে ফেসবুকে দেয় কিছু ছেলে ছেলেমেয়েরা আছে গরম এটা কেন আসে জানেন পৃথিবীতে জাহান্নামের কিছু অংশ জাহান নামের আগুন তো আপনারা সবাই জানেন যে জাহান নামের আগুন অত্যন্ত উষ্ণ খুব গরম এই উষ্ণতা পৃথিবীর আগুনের চাইতে শত শত গুণ বেশি উষ্ণ গরম জাহান্নামের নামের একটা অংশ আর একটা অংশকে এই উষ্ণতায় খেয়ে ফেলছিল আল্লাহর কাছে তখন জাহান্নাম রিকোয়েস্ট করলো আল্লাহ এই তাপ তো আমরাও সহ্য করতে পারতেছি না দেখেন জাহান্নাম নাম নিজে সহ্য করতে পারতেছে না তাহলে মানুষ কিভাবে সহ্য করবে জাহান্নামের আগুন আল্লাহ সুহানা হাত আল্লাহ তখন জাহান্নামের নামের দুইটা অবস্থা তৈরি করলেন একটা হচ্ছে শীতল অবস্থা আর একটা হচ্ছে গরম অবস্থা পৃথিবীর বুকে জাহান নামের নিঃশ্বাস দুইভাবে পড়ে দুইবার পড়ে হাদিসের মধ্যে আছে একবার হচ্ছে গ্রীষ্মকাল এই যে এখন জাহান্নামের নামের নিঃশ্বাস মানে গরমকালে যাহার নাম নিঃশ্বাস ছাড়ে ওই নিঃশ্বাসের কিছু অংশ পৃথিবীর বুকে আসে এরপরে প্রচন্ড তাবদাহ শুরু হয় দুই নম্বর হচ্ছে শীতল নিঃশ্বাস যাহার নাম ছাড়ে তখন প্রচন্ড তাবদাহ শুরু হয় রাসুল আকরম সাল ভাল্লাম এর সময়ও কিন্তু গরম ছিল বাংলাদেশে কি গরম বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমরা অস্থির হয়ে যায় সৌদি আরবে এমন হয় যে আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ওই তাপমাত্রার সময় রাসুল আকরাম সাল্লাহ ভালাই যখন সাহাবিদের সাথে সফর করতেন সাহাবিদ বলেছিলেন শীতকালে তোমরা নামাজ তাড়াতাড়ি নামাজ আর গরমকালে তোমরা জোহরের নামাজটা একটু কেন মনে রাখবেন শীতকাল অতটা কষ্ট দেয় না কারণ শীত নিবারণের জন্য পোশাক আশাক একটু মোটা পড়লে নিয়ন্ত্রণ করা যায় বিশেষ করে আমাদের দেশের যে শীত সৌদি আরবের যে শীত ইউরোপের শীত ভিন্ন কিন্তু গরমকাল যদি বিদ্যুৎ না থাকে অনেক মানুষের হাসপাস শুরু হয়ে যাচ্ছে আর এখন তো মাসা আল্লাহ অনেক এলাকাতে বিদ্যুৎ থাকে আর কিছু কিছু এলাকায় বিদ্যুৎ মানে সংকট কেন বিদ্যুৎ যায় কেন আসে এটা বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারাই বলতে পারবে অনেক জায়গায় দেখা যাচ্ছে তারাবির সময় চলে যাচ্ছে অনেক জায়গায় দেখা যায় তারই সময় চলে যাচ্ছে অনেক জায়গায় দেখা যায় ওই ইফতারের সময় চলে যাচ্ছে তবে ঢাকা সিটিতে বিদ্যুৎ বা লোডশেডিং লোডশেডিং কম হয় আমার বিষয় আলোচ্য সেটা না আমার বিষয়টি হচ্ছে এই যে প্রচন্ড তাবদাহ এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আবার অতি শীতল এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এখন এই গরম থেকে বাঁচার জন্য আপনার কি আমল করতে হবে রাসুল আকরাম সাল্লাহ আলী আসসালাম একটি দোয়া শিখিয়েছেন আমাদেরকে গরম এটা মূলত আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের নামের পক্ষ মানে থেকে আল্লাহর ক্রোধের বহির হচ্ছে এই উষ্ণতা তো দোয়া করতে বলেছেন কোদ থেকে বাঁচার জন্য রাগ থেকে বাঁচার জন্য আল্লাহ রাসুল এভাবে আল্লাহ ইন্নি আউদুবিকা মিন জাওয়া আলী নে আমাতিক দুই নম্বর বলেছেন ও তাহাবুল আফিয়াতিক ও ফুজা আতি নিয়াকমাতিক ও জামিয়া ইসাখাতিক রসুল আকরাম সাল্লাহ আলাইসালাম এই দোয়াটি শিখিয়েছেন এই প্রচন্ড তাবদাহ থেকে গরম থেকে বাঁচার জন্য অর্থ কি হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় তাই আশ্রয় চাচ্ছি আপনার নিয়ামতের বিলুপ্তি আপনার অনুকম্পার পরিবর্তন আকস্মিক শাস্তি এবং আপনার সমস্ত ক্রোধ থেকে সুতরাং আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এক নম্বরে দুই নম্বর বিষয় হচ্ছে যে জোহরের নামাজ অনেক মসজিদে একটাই হয় অনেক মসজিদে শো একটাই হয় শীতকালে আর গরমকালে আপনারা জোহরের নামাজটা পড়বেন দেড়টা বা পুনে দুইটাই মানে রাসুল সাল্লাইসালাম একটু দেরিতে গরমকালে নামাজ আদায় করতে বলেছেন আবু জার আল্লাহ তালু বলেন এক সফরে আমরা আলাহ রসুল সালামের সঙ্গে ছিলাম এই সময় এই সফরের মধ্যে মোয়াজিন সাহেব বারবার আল্লাহ রসুলকে বলছে ইয়া আল্লাহ আমি কি না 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 এখন আজান দিও না আবার মজেন বললো ইয় রাসুরাল্লাহ আমি আজান দিব জোহরের কই না এখন আজান দিও না কেন আমি আজান দিবো না বললো একটু পরে আজান দাও কারণ এখন গরমকাল এই গরমে কষ্ট হবে মানুষের নামাজ আদায় করতে তাহলে গরমটা যখন একটু কমে যাবে তখন নামাজটা আদায় করতে হবে আর গরমে অল্প আমল করলে বেশি সব কারণ কষ্ট করে যত আমল করবেন এই আমলগুলো বেশি সব আল্লাহ সুবাহান তালা আপনাদেরকে দেবেন ইনশাল্লাহ গরমকালে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হচ্ছে শীতল পানি শীতল পানি মানুষকে পান করানো এটা গরমকালে সবচাইতে বড় আমল নামাজ পড়লে যেমন সব আছে এটার কারণেও কিন্তু বেশি সব আছে অনেকের বাড়ির সামনে ট্যাপ আছে টিউবওয়েল আছে একটা গ্লাস আপনি শিকল দিয়ে বেঁধে রেখে দেন যাতে করে মানুষ নিয়ে চলে যেতে না পারে ওই পানি যে মানুষ পান করবে ছাদের মধ্যে আপনি ছোট ছোট বাটি রেখে দেন পশু পাখি যাতে করে পানি পান করতে পারে রাস্তার পাশে একটা পাতিল রেখে দেন যাতে করে কুকুর এসে পানি পান করতে পারে মনে রাখবেন একটা পিঁপড়াও যদি থেকে খাবার একটা মানুষ যদি ঠান্ডা পানি শীতল পানি পান করে ছাদের উপর থেকে কাক শালিক এই সমস্ত পাখিগুলো যদি পানি পান করে আল্লাহ তালা এই পানির ওসিলায় আপনারা মাফ করে দিতে পারে সোহানন্দ সুতরাং আমরা এই আমলগুলো করার চেষ্টা করব আর বিশেষ করে যারা কষ্টে আছে তাদের কষ্ট লাঘব করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন